শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজ অনেকদিন পর তোমাদের সামনে হাজির হয়েছি। আমি আজ তোমাদের ছোট্ট একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি রসায়নের দুইটা অধ্যায়ের খুব একটা মৌলিক বিষয় নিয়ে আজকে আলোচনা করব অতি সংক্ষেপে। তো আশা করি তোমরা ভিডিওটি ভালো লাগবে এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ, এবং যারা করনি তারা দেখতে থাকো, আশা করি ভালো লেগে যাবে। আশা করি আমার এই ক্লাস দ্বারা তোমাদের সামান্য হলেও উপকার হবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাসে প্রবেশ করি। তো আজকে আমি রসায়ন চতুর্থ অধ্যায় আর দশম অধ্যায়ের খুব একটি মৌলিক সমস্যা নিয়ে কথা বলবো। আমি আলোচনা করব আজকে ধাতুর সক্রিয়তা নিয়ে। চতুর্থ অধ্যায়ে গ্রুপ এক, গ্রুপ দুই যে ধাতুগুলো আছে সেই ধাতুগুলো সক্রিয় ধাতু এবং এদের সক্রিয়তা গ্রুপ উপর থেকে যত নিচে না নামবা তত এদের সক্রিয়তা বাড়তে থাকবে। কেন বাড়তে থাকবে আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখব এবং এর যে অন্তর্নিহিত ব্যাপারটা সেটা একটু বোঝার চেষ্টা করব। আর দশম অধ্যায়ে একটি ব্যাপার আছে যে ধাতুর সক্রিয়তা সিরিজ, সাথে সাথে এই ধাতুর সক্রিয়তা সিরিজের এই ব্যাপারটাও আমরা একটু শিখে নেব। তো ধাতুর সক্রিয়তা নির্ভর করে এর সর্ববহিস্থ স্তরের ইলেকট্রনের উপর। এর সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন একটা থাকলে আমরা জানি ধাতুসমূহ ইলেকট্রন ত্যাগ করে। তো স্বাভাবিকভাবেই গ্রুপ একের কথা যদি আমরা ধরি ক্ষার ধাতু, এই গ্রুপ এক ক্ষার ধাতুগুলা মনে রাখার জন্য একটা ছন্দ আমি দিয়েছি। ছন্দটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ছন্দটা আমি একটু বলি। কে না কে ম্যাকাইভার, এলো যেন ফিরে, সুস্মিতাকে পাবে হাই, কুলাঙ্গার হাবলুয়াজি পিটাবে আমায়। তো তোমরা দেখছো এখানে কেতে পটাশিয়াম, নাতে সোডিয়াম, আবার কেতে ক্যালসিয়াম, ম্যাকাইভারতে ম্যাগনেসিয়াম, এলোতে অ্যালুমিনিয়াম, তারপরে জ্যানোতে জিঙ্ক, সুস্মিতা আছে টিন, পাবেতে প্লাম্বাম মানে লেড, হাইতে হাইড্রোজেন, তারপরে পরবর্তী মৌলগুলা। তো আমি এই যে ধাতুর সক্রিয়তা সিরিজ, এই সক্রিয়তা সিরিজে আমরা আমরা যদি তিনটা অংশে ভাগ করি, উপরের দিকে জিঙ্কের উপরে অ্যালুমিনিয়াম পর্যন্ত, পটাশিয়াম থেকে অ্যালুমিনিয়াম পর্যন্ত ধাতুগুলা সক্রিয় ধাতু। আর নিচের দিকে যে ধাতুগুলো আছে, যেমন দেখতে পাচ্ছ তোমরা গোল্ড, প্লাটিনাম, এই ধাতুগুলো হচ্ছে নিষ্ক্রিয় ধাতু। আর মাঝখানে যে ধাতুগুলো আমরা দেখতে দেখছি যে জিঙ্কের নিচ থেকে যেগুলো আছে মোটামুটি সেগুলোকে আমরা বলি মধ্যম সক্রিয়। তো তোমাদের জ্ঞাতার্থে একটি বিষয় বলে রাখা প্রয়োজন, এই যদিও আজকে আমার আলোচনার বিষয় না, তারপরে আমি একটু সংক্ষেপে বলি। জিঙ্কের উপরে যে ধাতুগুলো আছে অর্থাৎ সক্রিয় ধাতুগুলো আমরা নিষ্কাশনের জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করি। আর যে মধ্যবর্তী যে ধাতুগুলো আছে সেটা নিষ্কাশনের জন্য জিঙ্ক থেকে আমরা নিচ পর্যন্ত মোটামুটি মধ্যম সক্রিয় যেগুলো আছে সেগুলো আমরা কার্বন বিজারণ পদ্ধতি ব্যবহার করি। আর কপার আমরা নিষ্কাশনের জন্যে, কপার সিলভার এগুলো নিষ্কাশনের জন্য আমরা স্ববিজারণ পদ্ধতি ব্যবহার করি। অপরদিকে গোল্ড এবং প্লাটিনাম ধাতু মুক্ত অবস্থা থাকে বলে এদেরকে কোনোভাবে নিষ্কাশন করার প্রয়োজন হয় না, একে মুক্ত অবস্থায় পাওয়া যায়। তো ধাতু সক্রিয়তা ক্রমটি হলো ধাতুকে সক্রিয়তার উপর ভিত্তি করে যে সিরিজটি করা হয়েছে তাকে ধাতুর সক্রিয়তা ক্রম বলে। তো এই সক্রিয়তা ক্রম আর চতুর্থ অধ্যায়ের ধাতুর সক্রিয়তা বিষয়টি কিন্তু কাছাকাছি। তো ধাতুর সক্রিয়তাটা হলো গ্রুপ ভিত্তিক ব্যাপার। এই গ্রুপ একের যে ধাতুগুলো আছে ক্ষার ধাতু, সেই ধাতুগুলোর ব্যাপারকে ব্যাপারটা একটু বলি সংক্ষেপে। সেটা হলো গ্রুপ একে যখন উপর থেকে নিচে আমরা আসি তত এদের সক্রিয়তা বাড়তে থাকে, কারণ এদের সর্ববহিস্থ স্তর মানে গ্রুপ এক বলতে এদের সবার সর্ববহিস্থ স্তরে একটি ইলেকট্রন থাকলেও এদের উপর থেকে নিচে আসলে এদের আকার আস্তে আস্তে বাড়তে থাকে এবং আকার বাড়ার সাথে সাথে এদের কেন্দ্র থেকে সর্ববহিস্থ স্তরের ইলেকট্রনের দূরত্ব বেড়ে যায়, ফলে আকর্ষণ অনেক কমে যায়, ফলে এদের ইলেকট্রন ছেড়ে দেওয়া সহজ হয়ে যায়। ফলে দেখা যায় কি এদের সক্রিয়তা বহুগুণে বাড়তে থাকে। তো একটি ভিডিওর মাধ্যমে আমাদের ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আমরা এখন একটি ভিডিও দেখব, ভিডিও দেখে আমরা ব্যাপারটি আরেকটু ব্যাখ্যা করে আমাদের ক্লাস শেষ করব। তো চলো ভিডিওটি দেখে আসি। তো হাই লিনাকে রুবি ছুঁয়ে ফেলেছে। এখানে হাইতে হাইড্রোজেন, লিতে লিথিয়াম, নাতে সোডিয়াম, কেতে পটাশিয়াম, রুবিতে রুবিডিয়াম, তারপরে সিজিয়াম, তারপরে ফ্রেঞ্চ ফ্রান্সিয়াম। এদের সক্রিয়তা মানে উপর থেকে নিচে সক্রিয়তা বৃদ্ধি পায়। এখন এই যে তোমরা যে ভিডিওটা দেখলে সে ভিডিওটাই আমরা তুমি দেখেছো বা আমরা দেখেছি যে প্রথমে যে মৌলটা আছে সোডিয়াম, লিথিয়াম, এই লিথিয়াম রক্স লিথিয়াম পানিতে দিলে মানে যে বিক্রিয়াটা হয় স্লো মোশনে, বিক্রিয়াটি স্লোলি হয়, কারণ লিথিয়াম বাতাস পানির সাথে বিক্রিয়া করে লিথিয়াম হাইড্রক্সাইড তৈরি করে, বিক্রিয়াটা ধীর গতিসম্পন্ন। আচ্ছা, এর পরবর্তীতে আমরা দেখেছি যে লিথিয়ামের পরে যে মৌলটা সোডিয়াম, সোডিয়াম পানিতে ফেললে খুব দ্রুত আগুন ধরে যায়, এমনকি সোডিয়ামকে যদি আমরা মুক্ত অবস্থায় রেখে দিই তাহলে আগুন ধরে যায়। তার মানে বোঝা গেল যে লিথিয়ামের থেকে সোডিয়ামের সক্রিয়তাটা বেশি। আচ্ছা, এরপর আসি পটাশিয়াম। এই পটাশিয়ামের সক্রিয়তা লিথিয়াম সোডিয়াম থেকে অনেক বেশি। এটা বের করার সঙ্গে সঙ্গে বাতাসের যদি অক্সিজেন সংস্পর্শে আসে সঙ্গে সঙ্গে বিস্ফোরণ হয়ে যাবে, এর এর বিস্ফোরণ হয়ে মানে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। আচ্ছা, এরপর আছে এরপরের যে মৌলটা সেটা হচ্ছে high hydrogen, lithium, sodium, potassium, rubidium. রুবিডিয়ামের মৌলটা আরও সক্রিয়। এটা এটা মানে বাইরে আনার সঙ্গে সঙ্গে আমরা যে বিক্রিয়াতে দেখেছো পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে বিস্ফোরণ সহকারে এবং অনেক দ্রুত উপরের যে মৌলগুলো আছে তার থেকে অনেক দ্রুত বিক্রিয়া সংঘটন করেছে, ফলে এই রুবিডিয়ামের সক্রিয়তা উপরের মৌলগুলো থেকে অনেক বেশি। আসো এবার ফ্রান্সিয়ামে। ফ্রান্সিয়ামের সক্রিয়তা অনেক বেশি, কারণ ফ্রান্সিয়ামের আকার অনেক পারমাণবিক ব্যাসার্ধ অনেক বড়, কেন্দ্র থেকে সর্ববহিস্থ স্তরের ইলেকট্রনের দূরত্ব অনেক বেশি, ফলে এখান থেকে একটা ইলেকট্রন নেওয়া সহজ এবং এটা বাতাসের সংস্পর্শে আসলে বিস্ফোরণ সহকারে লিথিয়াম ফ্রান্সিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। তো বন্ধুরা, এই ছিল আজকে ধাতুর সক্রিয়তা আর সক্রিয়তা ক্রম এবং ধাতুর সক্রিয়তার এই কনফিউশাস ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক দিতে পারো এবং কমেন্ট দিতে পারো এবং আমার চ্যানেলের সাথে থাকা সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারো। তো সবাইকে বিজ্ঞানের সাথে থাকার জন্য, বিজ্ঞান মনস্ক হওয়ার জন্য এবং বিজ্ঞান ভিত্তিক সিনেমা দেখার অনুরোধ রেখে আমি আমার ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।